হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখছো, আমি অনেকদিন পর খেলা করতেছি মাটিতে, কত সুন্দর করে খেলা করতেছি। আমি একা একা কত সুন্দর খেলা করি। আমি এই শীতে গোসল করতেছি, আমি গায়ে নোংরা করছি তো আমার আম্মু গোসল করে দিতেছে। দেখছো, আমি একটু কান্না করি না গোসল করার সময়। এই শীতে আমি গোসল করতেছি। তোমরা তো অনেক পচা, শীতে গোসল করো না, আমি গোসল করতেছি। এইদিকে দেখো, আমি জামা প্যান্ট পরে নিয়েছি, খেলা করতেছি, দুষ্টুমি করতেছি। আমি ভদ্র, আমি অনেক ভদ্র। দেখছো, আমি আপুর সঙ্গে দুষ্টুমি করতেছি। আপু আমাকে অনেক খেলনা দেয়, আপুর সঙ্গে আমি দুষ্টুমি করতেছি। আর আমার আম্মু কি করতেছে জানো? আমার আম্মু আমার জন্য খিচুড়ি নিয়ে আসছে। খিচুড়ি খিচুড়ি খেতে অনেক মজা। আমি এবার খিচুড়ি খাবো। দেখো, আমি দুই হাত দিয়ে খিচুড়ি খেতে ধরছি, কিন্তু আমাকে খেতে দিচ্ছে না। আমি নাকি খিচুড়ি একা একা খেতে পারি না। আমি কত বড় হয়ে গেছি না? এদিকে আমার আম্মু আসছে, আমাকে খিচুড়ি খাইয়ে দিতেছে। আমিও দেখো গুড গার্লের মতো খিচুড়ি খেয়ে নিচ্ছি। আমি কত গুড গার্ল। তোমরা আমার মতো।